আসসালামু আলাইকুম। Ashok Leyland ষোলো তেরো তাওরাশ মডেলের দুই হাজার পনেরো সালের একটি ট্রাক। গাড়িটি যশোরের নাম্বার, যশোর ট এগারো বত্রিশ সাতাশি। রানিং গাড়ি, তবে গাড়ির কেবিনে কিছু কাজ আছে। কেবিনে দেখতে পাচ্ছেন টুকটাক কিছু ডেন্ট পেন্টিংয়ের কাজ আছে। সম্পূর্ণ রানিং গাড়ি, চ্যাসিসের কন্ডিশন ফ্রেশ, টায়ারের কন্ডিশন। গাড়ির মডেল দুই হাজার পনেরো, দুই হাজার পনেরো সালের গাড়ি, কাগজ আপ টু ডেট আছে। গাড়ির লোকেশন যশোর। আপনারা যারা Leyland ষোলো তেরো তাওরাশ মডেলের ট্রাক খুঁজছেন তারা অল্প বাজেটে এই গাড়িটি নিতে পারেন। গাড়িটির লোকেশন যশোর। ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি এসে দেখে যাচাই করে দামাদামি করে তারপর গাড়িটি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।